চোটের কারণে জাতীয় দলে না খেলায় সমালোচনার পর এবার নতুন এক বিতর্কের মুখে ফ্রান্স তারকা kylian Mbappe. সুইডেনের এক নৈশক্লাবে এক নারীকে ধর্ষণ ও যৌন নিপীড়নের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এমন খবর প্রকাশ করেছে বেশ কিছু সুইডিশ গণমাধ্যম। ইতিমধ্যেই পুলিশ এই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। তবে গুরুতর এই অভিযোগের বিরুদ্ধে নিজের অবস্থান স্পষ্ট করেছেন এমবাপ্পে। পিএসজির সঙ্গে মিলে সুইডিশ ওই পত্রিকা ষড়যন্ত্র করছে বলে দাবি তার। কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে প্রতিদিনই কোনো না কোনো ঘটনায় আসেন খবরের শিরোনামে। সমালোচনা যেন পিছুই ছাড়ছে না এই ফ্রান্স তারকার। রিয়াল মাদ্রিদের হয়ে লিগের ম্যাচে চোটে পড়েন এমবাপ্পে। ইনজুরি থেকে ফিরে ক্লাবে যোগ দিলেও জাতীয় দল রাখেনি তাকে। চোটের কারণেই তাকে নেশনস লিগের স্কোয়াডে রাখা হয়নি বলে মন্তব্য করেন কোচ, জানিয়ে তুমুল সমালোচিত হন এই ফরাসি তারকা। সেই সমালোচনার অবসান হতে না হতেই আরও বড় বিতর্কের মুখে পড়লেন এমবাপ্পে। সাম্প্রতিক সময়ে এই ঘটনার ঘোরতর অভিযোগ উঠেছে রিয়াল মাদ্রিদ তারকার বিরুদ্ধে। সুইডেনের গণমাধ্যমে উঠে এসেছে এমন খবর। দেশটির স্টকহোম এই ঘটনা ঘটেছে বলে দাবি সংবাদ মাধ্যমের। ফ্রান্স দল যখন নেশনস লিগে ম্যাচ খেলতে ব্যস্ত, তখন এমবাপ্পেকে দেখা যায় সুইডেনের এক নৈশ ক্লাবে। সেখানেই এই ঘটনা ঘটে এমন খবর প্রকাশ করেছে দেশটির বেশ কিছু গণমাধ্যম। এই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। সুইডেন পুলিশ জানায়, এমবাপ্পেকে নিয়ে সন্দেহের মাত্রাটা খুব বেশি নয়, তদন্ত চলমান আছে। এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেওয়ার মতো কোনো কিছু পাওয়া যায়নি। তবে যেহেতু এ ধরনের বিতর্কিত অভিযোগ উঠে এসেছে, তাই পুরোপুরি অনুসন্ধান শেষেই মতামত দিতে চান তারা। এদিকে এমন অভিযোগে যখন তোলপাড় চারদিক, তখন নিজের অবস্থান পরিষ্কার করেছেন খোদ রিয়াল তারকা এমবাপ্পে। সংবাদ মাধ্যম এফপিএ কে জানান, এমন খবরের কোনো ভিত্তি নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টও করেছেন এমবাপ্পে, যেখানে তিনি উল্লেখ করেন সুইডিশ ওই গণমাধ্যমের সঙ্গে সম্পৃক্ততা আছে পিএসজির, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। পিএসজির কাছে পঞ্চান্ন মিলিয়ন ইউরো বেতন বকেয়া থাকায় ক্লাবের বিরুদ্ধে মামলা করেন এই ফরাসি ফরওয়ার্ড। আর এই বিষয়টি নাকি ওই মামলার সঙ্গে সম্পৃক্ত, এমন ধারণাই করেছেন এমবাপ্পে। এক্সের এক পোস্টে বিষয়গুলো স্পষ্ট করে তিনি। তবে এমন অভিযোগ একেবারে অসত্য বলে দাবি পঁচিশ বছর বয়সী এই ফুটবলারের।